আমি মাঝে মধ্যেই বলে থাকি যে সময় আর পরিস্থিতি কিছুই আমাদের হাতে না, সব কিছু আল্লাহর উপরে। কারণ হলো যে আমরা যখন যা মন মতন চাই বা যা পেতে চাই তা আমাদের সাথে হয় না, কখনো হয় না, আল্লাহর ইচ্ছাতেই সব কিছু হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দয়ায় অনেক ভালো আছি। চলে আসলাম Akhi,s journey থেকে। আমি Akhi একটি আচারের রেসিপি নিয়ে, দেখবেন এবং এভাবে তৈরি করে খাবেন, খুবই মজার হয়। তাই যে প্রথমে আমি আমগুলো কেটে নিচ্ছি। আপনারা একটা রিলসের মাধ্যমে হয়তো দেখেছেন অনেকে যে আমি ইলিশ মাছের মানে মতন শেপ কেটে নিয়েছিলাম। আমার ছোটো মেয়ে মাহি বলেছিল যে আম্মু ইলিশ মাছের আচার বানাবে। তো এই যে আমগুলো কিন্তু খুব সুন্দর করে কেটে নিয়েছিলাম যে একদিন শুকা দেবো একটু মরিচের গুঁড়ো আর হলুদ মেখে, কিন্তু আমি একদিন পর আচারটা বানাতে পারিনি, 2 দিন ঘরে রাখতে হয়েছে, সেই জন্য আর ওইরকম যেরকম চেয়েছিলাম ওইরকম হয় না, কিন্তু খুব মজাদার একটা আচার হয়েছে। তাই যে সরিষার তেলগুলো গরম করে নিলাম। এখানে আমি প্রায় মানে এক পোয়া হবে না, এক পোয়ার কম হবে সরিষার তেল নিয়েছি। এরপর এখানে কিছু শুকনো মরিচ ছিঁড়ে দিয়েছি। আমি অল্প জাল দেবো, আবার মানে দেখা যায় যে কিছু আস্ত মরিচ দেবো, কারণ আমার এক জালখোরকে আবার একটু আচার গিফট করতে হবে। তা এই যে এখন আমি আমগুলো ভালোভাবে নেড়ে চেড়ে নেবো, কিন্তু আমি চাইলে না এমতো অবস্থায় আচারগুলোকে আমি আস্ত রাখতে পারতাম, তবে আমি আস্ত রাখলাম না, কারণ আস্ত রাখলে না কিছুটা দেখা যায় যে একদম পাতল পাতল হয়ে গেছে, তো খেতে অতটা ভালো লাগবে না, সেই জন্য আমি নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিয়ে দিয়েছি। তারপর এখানে প্রায় যে 250 গ্রামের থেকে একটু বেশি পরিমাণে চিনি দিয়ে দিলাম। তবে চিনিটা আপনাদের রুচি মতন, যে আপনাদের স্বাদ মতন কার কেমন চিনি খেতে পছন্দ। আমার তো অতিরিক্ত মিষ্টি খেতে একদম ভালো লাগে না। এরপর চিনিটা যখন গলে আসবে তখন দিয়ে দেবো এখানে কিছুটা তেঁতুল। আর এই তেঁতুলটা কিছুটা শুকনো তেঁতুল দিয়েছি, কিছুটা আমি ভিনিগার দিয়ে মাখিয়ে রাখছিলাম ওখান থেকে দিয়ে দিয়েছি। কিছুটা বলতে আমি কিন্তু পরিমাণে অনেকটা তেঁতুলই দিয়েছি। আচারের ভিতরে তেঁতুল দিলে যেমন স্বাদ বাড়ে তেমন কিন্তু সংরক্ষণের বেলায় আচারটাও খুব ভালো থাকে। তো এই যে আমি এখন তেঁতুলটা একটু মিলাবো। আর আপনারা <clears throat> চেষ্টা করবেন সবসময় যদি তেঁতুল গুলিয়েও দেন সেই ক্ষেত্রে ভিনিগার দিয়ে গোলাবেন, এখানে কোনো রকম পানি দিয়ে মশলা বাটা দেবেন না বা কোনো রকম তেঁতুলও পানি দিয়ে গোলাবেন। এরপর এই যে এখানে দিয়ে দিলাম কিছু কাঁচা মরিচ। এই মরিচটা যে কালো কালো একটা মরিচ হয় না গাছে, ওই মরিচটা আমার গাছে হয়েছে, আমি পাকনা মরিচ এনে দিয়ে দিয়েছি। এরপরে কিছুটা রসুন এই যে আমি ব্লেন্ডারে আদা থেতো করে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম কিছুটা বিট নুন। তা আপনারা কিন্তু সেম প্রসেসে মানে সেম রেসিপিতে বানাতে পারেন। আর আমি এখানে যে সরিষাগুলোর গুঁড়া দিয়েছি পাউডার, মানে এটা কিন্তু আমি না মানে পানি দিয়ে ফিশিনি, বা আপনারা ফিসলে ভিনিগার দিয়ে ফিসবেন। আমি ব্লেন্ডার জারে মানে পাউডার করে নিয়েছি। তো আমার কিন্তু এটা খুব ভালো লেগেছে পদ্ধতিটা, কারণ পানি দিয়ে বাটলে বা ভিনিগার দিয়ে বাটলে অনেক ঝামেলা হয়। তা আপনারা চাইলে পাটায়ও ফিশে নিতে পারেন যাদের ব্লেন্ডার নাই। এরপর এখানে দিয়ে দিলাম কিছু শুকনো মরিচ, মানে একটু তেরসি তেরসি করে কেটে দেখতে জানি ভালো লাগে। ওই যে বললাম না যে আমার এক জালখোরকে একটু আচার গিফট করতে হবে। তারপরে আমি আবারও মিলিয়ে নেব। এই যে দেখেন মিলাতে মিলাতে কিন্তু আমগুলো আজকে আসলে কথা বলতে একটু সমস্যা হচ্ছে। তা এই যে মিলাতে মিলাতে আমগুলো কিন্তু একদম মিলিয়ে গেল। এখনও কিছু কিছু আস্তা আছে। আর আমরা আচারটা খেতে এত ভালো হয়েছে। এখানে দিয়ে দেবো হোয়াইট ভিনিগার। তো আমার কাছে ভিনিগারটা খুব কম ছিল, আর যতটুকু ছিল আমি ততটুকু দিয়েছি। আপনারা একটু বাড়িয়ে দেবেন যদি এটা সংরক্ষণ করতে চান। আমারটা বেশি দিন থাকবে না, কারণ এখানে খুবই কম। এরপর এই যে পাঁচফোড়ন, যেটা আচারের মশলা বলে, সেটা আর কি আমি হালকা গরম করে নিয়েছি। আমি কিন্তু ভাজিনি, জাস্ট হালকা গরম করে ব্লেন্ডার জারে এটাকে আদো থাতো করে নিয়েছি, একদম মিহি করিনি।
এরপরে মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দেওয়ার পরে কিন্তু আমি চুলার একদম মানে কম আঁচ, যেটা মানে 120-এ রেখেছি, আমি হালকা আঁচে রেখে একটু নেড়ে চেড়ে দেবো। কারণ আমি মশলা দেওয়ার পর না ওই রকম জাল করতে পছন্দ করি না, কারণ তাইলে মশলার ঘ্রাণটা তো ভালো থাকে না। এখন আমি কিন্তু চুলার আঁচটা ওই রকম আছে, জাস্ট একটা চুলা জ্বলতেছে বা চলতেছে এমন কোনো ব্যাপার না। এরপর এখানে দিয়ে দিলাম একটু এলাচ পাউডার। আপনারা যদি মানে বাসায় আস্ত এলাচ থাকে সেটা ভেজে তারপরে মানে গুঁড়ো করে দিতে পারেন, সেটার স্মেলটা আরও ভালো আসবে। আমি কেনাটা দিয়েছি। এরপরে আবার এই যে উপর দিয়ে যখন আমি চুলাটা একদম বন্ধ করে না, আবার একটু মশলার গুঁড়ো দিয়ে দিলাম, আচারের মশলার গুঁড়ো, যাতে করে ফ্লেভারটা খুব ভালো থাকে। বিশ্বাস করবেন না, আচারটা দেখতে যেমন লোভনীয় হয়েছে না, এটা খেতে এত মজার হয়েছে যেটা বলার বাহিরে। আমি কিন্তু তেমন আচার খাই না, কিন্তু মাঝে মধ্যে নিজের আচার নিজে খুব পছন্দ করি। যদিও অনেকেই খুব সুন্দর করে আচার বানায়, কিন্তু আমি জানি না, আমার আচার কিন্তু আমি খুব স্বাভাবিকভাবে বা খুব সাধারণভাবে বানাই, তবু অনেক মজা হয়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সব।